হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজ শুক্রবার, তাই গতকালকে রাতে একটু চিতই পিঠা বানিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সকাল সকাল নাস্তা খেয়ে রান্নার কাজে লেগে গেলাম। সাহেব সকাল সকাল বাজারে যেয়ে গরুর মাংস নিয়ে এসেই বলল খিচুড়ি খাবে। তো আসলে মুগের ডাল ভাজা ছিল না, মুগের ডাল ভেজে নিলাম। তারপর আমি একপাশে খিচুড়িটা বসিয়ে দিলাম। খিচুড়ি বসিয়ে পানি ঢেলে দিয়ে আরেক পাশে মাংস কষাচ্ছিলাম। মাঝে মাঝে মাংসটা নেড়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। পাশাপাশি খিচুড়ির সাথে খাওয়ার জন্য কিছু ভর্তার আয়োজন করে নিলাম। নতুন আলুর ভর্তা, কালিজিরা ভর্তা এবং ধনেপাতা ভর্তাও বেটে নিলাম। মাংসতে এবং খিচুড়িতে দেওয়ার জন্য একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। তো প্রথমে মাংসের উপরে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে একটু নেড়ে উপরে নিচে করে দিলাম, যাতে পেঁয়াজ বেরেস্তাটা মাংসের সাথে মিশে ঝোলটা একটু ঘন করে এবং খেতে স্বাদ হয়। তারপরে কিছুটা ধনেপাতা কেটে রেখেছিলাম। ধনেপাতা এবং পেঁয়াজ বেরেস্তা দুটো একসঙ্গে উপরে দিয়ে ছিটিয়ে দিলাম, যাতে নেড়ে চেড়ে দুটোকে একসঙ্গে মিশিয়ে খিচুড়িটাকে উপরে নিচে করিয়ে এমনভাবে নেড়ে দিলাম যাতে দুটো জিনিসই খিচুড়ির সঙ্গে মিশে যায় এবং একটা ভিন্ন স্বাদ এবং ভিন্ন ফ্লেভার তৈরি করে। তো এইভাবে আমার খিচুড়ি এবং মাংস দুটো রেডি হয়ে গেল। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, সবসময়ের মতোই আমার সাথে থাকবেন। সবার প্রতি অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি। আবার আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।